বিশে ডিসেম্বর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সম্মুখ সারির জুলাই যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদীর জানাজায় জনসমাগম ছিল বিপুল। বুয়েটের কিছু শিক্ষার্থীর গণনা অনুযায়ী লোক উপস্থিতি ছিল আট থেকে বারো লাখ। কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় একজন অ্যাক্টিভিস্টের হিসাবে উপস্থিতি বারো লাখ থেকে একুশ লাখের মধ্যে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কিছু জানাজা আছে যেগুলো শুধু বিদায়ের আনুষ্ঠানিকতা নয়, বরং সময়, ক্ষমতা, প্রতিরোধ ও জনমানুষের গভীর সংকেত বহন করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ শরীফ ওসমান হাদি, জামায়াতের সাবেক আমির, বিতর্কিত ব্যক্তিত্ব অধ্যাপক গোলাম আজম এবং জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার পুত্র আরাফাত রহমান কোকো, এ চারজনের জানাজা বিস্ময়কর জনসমুদ্রের উপস্থিতি ঘটিয়েছে। উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা ছিল সদ্য স্বাধীন বাংলাদেশের প্রথম বড় রাজনৈতিক শোকাবহ মুহূর্তগুলোর একটি। রাষ্ট্রনায়ক হিসেবে তার জানাজা আয়োজন করা হয়েছিল রাষ্ট্রীয় মর্যাদায়। সেদিন শোকাহত মানুষের ঢলে রাজপথগুলো ভরে যায়। অগণিত মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত এই জানাজায় উপস্থিতি নিয়ে তৎকালীন দেশি সংবাদপত্র তো বটেই, বিদেশি পত্রিকাগুলো নিউজ করেছিল। জিয়ার জানাজা বলে দিয়েছিল, তিনি চলে গেলেও তার নির্মিত বাংলাদেশি জাতীয়তাবাদের প্রশ্ন বহমান থাকবে। জিয়াউর রহমানের বৃহৎ জানাজার প্রায় পঁয়তাল্লিশ বছর পর শহীদ শরীফ ওসমান হাদি জানাজায় সে ইতিহাসের প্রতিধ্বনি আবার শোনা গেল। তার জানাজায় মিলিয়ন মানুষের উপস্থিতি প্রমাণ করে রাষ্ট্রীয় পদ নয়, বরং আদর্শ ও সংগ্রামী কখনো কখনো মানুষের হৃদয়ের কেন্দ্র দখল করে নেয়। ছাত্র, তরুণ, কর্মী, সাধারণ মানুষ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবার মিলনে এ জানাজা হয়ে ওঠে এক অসমাপ্ত সংগ্রামের দৃশ্যমান ঘোষণা। জিয়াউর রহমান ও ওসমান হাদির জানাজার মধ্যে মিল শুধু জনসমাগমের নয়, মিল আছে রাজনৈতিক তাৎপর্যেও। দুজনেই কালচারাল ফ্যাসিজম ও আধিপত্যবাদী চিন্তার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। জিয়া রাষ্ট্রক্ষমতার ভেতরে থেকে আধিপত্যবাদের বিপরীতে লড়াই করেছিলেন, আর হাদি তার জবান দিয়েই ক্ষমতার বাইরে দাঁড়িয়ে সে আধিপত্যের ভিত্তিতে সরাসরি আঘাত করেছিলেন। এর বাইরেও বাংলাদেশে দুটি জানাজা চোখে পড়ার মতো জনসমাগম হয়েছিল। দু হাজার চোদ্দ সালের অক্টোবরে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জামায়াতে ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের জানাজায় উপস্থিতি ছিল অপ্রত্যাশিত। উল্লেখ্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার অবস্থান ছিল বিতর্কিত। তা সত্ত্বেও সেদিন বায়তুল মোকাররমের উত্তর পাশে পল্টন মোড় থেকে শুরু করে মতিঝিল শাপলা চত্বর পর্যন্ত এক কিলোমিটারেরও বেশি রাস্তা পুরোটাই লোক লোকারণ্যে ছিল। মসজিদের ভেতরটাও ছিল কানায় কানায় পূর্ণ। ঢাকাসহ সারা দেশ থেকে আসা জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী ও সমর্থকরা জানাজায় অংশ নেন। জামায়াত ইসলামী যেহেতু কয়েক বছর প্রকাশ্যে বড় কোনো সভা সমাবেশ করতে পারছিল না, তখন তখন এ জানাজাকে তারা দলের শক্তি ও জনসমর্থন প্রকাশের সুযোগ হিসেবে নেয়। এ জানাজা দেখিয়ে দিয়েছিল বাংলাদেশে ইতিহাসের ব্যাখ্যা এখনও একরৈখিক নয়। একই জানাজা কারো কাছে ছিল শ্রদ্ধার বহিঃপ্রকাশ, আবার কারো কাছে তা অনুষ্ঠিত হওয়াই ছিল রাষ্ট্রের জন্য লজ্জার। আরাফাত রহমান কোকোর জানাজা ছিল আরেক রকম বাস্তবতার প্রতিফলন। তিনি কোনো সক্রিয় রাজনীতিবিদ ছিলেন না, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়ার সন্তান এবং বেগম খালেদা জিয়ার পুত্র হওয়ায় তার জানাজা রূপ নেয় রাজনৈতিক আবেগের মহাসমাবেশে। বায়তুল মোকাররম ও আশপাশের এলাকা লাখো মানুষের উপস্থিতিতে পরিপূর্ণ হয়ে ওঠে। এ জানাজা মূলত একটি রাজনৈতিক পরিবারের প্রতি মানুষের আবেগ, সহমর্মিতা ও অতীত স্মৃতির বহিঃপ্রকাশ।
এই চারটি জানাজা একসঙ্গে দেখলে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের চারটি স্তর স্পষ্ট হয়। জিয়ার জানাজা ছিল রাষ্ট্র গঠনের সময়ের শোক ও ধারাবাহিকতা। গোলাম আজমের জানাজা ছিল ইতিহাসের ব্যাখ্যা নিয়ে বিভক্ত সমাজের প্রতিচ্ছবি। কোকোর জানাজা ছিল রাজনৈতিক পরিবারের প্রতি আবেগের বহিঃপ্রকাশ। আর ওসমান হাদীর জানাজা ছিল নতুন প্রজন্মের এক অসমাপ্ত বিদ্রোহের ঘোষণা। যদিও জানাজার জনসমুদ্র মানেই আদর্শের বিজয় নয়, মিলিয়ন মানুষের উপস্থিতি আত্মতৃপ্তির কারণ হতে পারে, কিন্তু এটি চূড়ান্ত সাফল্যের নিশ্চয়তা নয়। তবে বাংলাদেশের ইতিহাসে এই বৃহৎ জানাজাগুলো আমাদের শেখায়, মৃত্যু কখনো কখনো জীবনের চেয়েও বেশি কথা বলে। জানাজার কাতারে দাঁড়িয়ে মানুষ শুধু মৃতকে বিদায় জানায় না, তারা নিজেদের অবস্থানও প্রকাশ করে। প্রশ্ন হল, আমরা কি সেই অবস্থানকে দীর্ঘমেয়াদী সংগ্রামের রূপ দিতে পারব? ওসমান হাদীর জানাজা আমাদের সামনে সেই প্রশ্নই রেখে গেছে।